বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 3.2 এর 16 নম্বর অঙ্কের। 3.2 এর 16 নম্বর অঙ্কটি হল a equal to √6 plus √5 হলে a to the power 6 minus 1 by a to the power cube এর মান নির্ণয় করো। এর মান নির্ণয় করো। এখন আমরা অঙ্কটির সমাধান করব। 16 নম্বর অঙ্কটির সমাধান করব। তাহলে 16 নম্বর এই অঙ্কটির সর্বপ্রথম এই অংশ দেওয়া আছে দিয়ে লিখে নিতে হবে, যে আমরা এখানে লিখছি 16 নম্বর দেওয়া আছে a equal to √6 plus √5। এখন এই ওয়ানের তলে একটা এ আছে আর √6 প্লাস √5 এর নিচেও কিন্তু একটা ওয়ান আছে। তাহলে আমরা উভয় পক্ষকে ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ করা মানে হরকে লব এর স্থানে বসানো আর লবকে হরের স্থানে বসানো। ব্যস্তকরণের আর একটা বিপরীত নাম হলো বিপরীতকরণ করিয়া, মানে এখানে যে পজিশনে দুভয় অংশ আছে ঠিক তার বিপরীত পজিশন করে দেওয়ার নামই হচ্ছে ব্যস্তকরণ বা বিপরীতকরণ। তাহলে এখানে এর নিচে ওয়ান আছে, হর হিসাবে ওয়ান আছে। তাহলে এখন যদি আমরা বিপরীতকরণ করি তাহলে অতএব দিয়ে এই ওয়ান রে আমরা লব বানাবো আর যে এ লবে আছে তাকে আমরা হর বানাবো, ইকুয়াল টু এর নিচে কিন্তু একটা ওয়ান আছে, সে হচ্ছে হর হিসাবে আছে ওই লাইনে। এখন আমরা একে লব বানাবো, তাহলে ওয়ান উপরে দিলাম আর যে লব আছে তাকে হর বানালাম। এখানে ব্যস্তকরণ করিয়া অথবা বিপরীতকরণ করিয়া লিখে দিলে হয়ে যাবে, আর কেউ যদি নাও লেখে তাও হবে। এখন আমরা এর মান পেলাম এটা, আর ওয়ান বাই এ সমান এটা হয়েছে, এর থেকে যা আমরা বের করে নিয়ে আসবো সেটা হচ্ছে ওয়ান বাই এরই মান। এখন আমার নিচের অংশকে সরাই দিতে হবে, তাহলে এখানে যে চিহ্ন আছে ঠিক তার বিপরীত চিহ্ন দিলে হয় মাইনাস। তাহলে √6 মাইনাস √5 দ্বারা আমরা লবকেও গুণ করব, এই হরকেও গুণ করব। তাই আমরা এখানে লিখে দিছি লব ও হরকে √6 মাইনাস √5 দ্বারা গুণ করিয়ে, লব আছে ওয়ান, ওয়ানকে √6 মাইনাস √5 দ্বারা আমরা গুণ করে দিছি। হর আছে √6 প্লাস √5, তাকেও কিন্তু আমরা √6 মাইনাস √5 দ্বারা গুণ করে দিলাম। ওয়ান দিয়ে যদি এখানে গুণ করি তাহলে এখানে কিন্তু কোনো পরিবর্তন হবে না, যা ওকে তা বসাই দিলাম। ওয়ান দিয়ে এর গুণ করলে √6 ওকে √6 মাইনাসে প্লাসে মাইনাস √5 ওকে √5। আর নিচের অংশে কিন্তু এখানে √6 রে এ ধরবো, √5 রে বি ধরবো, তাহলে a plus b into a minus b।
তাহলে A plus B into A minus B, এটা হচ্ছে উৎপাদক নির্ণয়ের সূত্র। প্রথমটা উৎপাদক নির্ণয়ের প্রথম সূত্রটা হলো এই যে এরকম, A square minus B square সমান A plus B into A minus B। তাহলে আমার যদি এই অংশটুক থাকে তাহলে এই অংশের বিনিময়ে কিন্তু আমরা এই অংশটুক লিখতে পারি, এই অংশটুক সুন্দর করে লিখে দিতে পারি। তাহলে এখানে রুট সিক্স রে যদি আমরা এর পজিশনে বসাই আর রুট ফাইভ রে বির পজিশনে বসাই, তাহলে A plus B into A minus B, তাহলে তার গোড়া হবে এ স্কোয়ার, এই যে এ রুট সিক্স রে ধরেছি তাই এ স্কোয়ার, আর রুট ফাইভ রে বি ধরেছি মাইনাস দিয়ে এই যে বি স্কোয়ার, তাহলে A square minus B square সমান A plus B into A minus B। যদি আমরা আমার এই অংশ থাকে তাহলে এই অংশ লিখতে পারবো, এই অংশ থাকলে এই অংশ লেখা যাবে। এখন এখানে উপরে যে অংশ আছে হুবহু বসে গেল, স্কোয়ার রুটই উঠে গেছে। তাহলে স্কোয়ার রুটই যদি উঠে যায় তাহলে এখানে সিক্স থাকে, মাইনাস এই চিহ্ন দিলাম, স্কোয়ার রুটই উঠে গেলে এখানে ফাইভ থাকে। তাহলে আমরা এখানে যদি 6 থেকে 5 ফেলাই দিই তাহলে থাকে 1, আর হরে একের কোনো দাম নেই, তাহলে দাম হবে root six minus root five, root six minus root five। এই অংশটুকুই মান আমরা পেয়ে গেলাম। তাহলে এখন কিন্তু আমরা ওয়ান বাই এর মান কিন্তু এই যে ওয়ান বাই এর মান আমরা এখানে পেয়ে গেলাম root six minus root five, আর এর মান তো উদ্দীপকে দিয়েছিল। এখন আমার অঙ্ক থেকে বুঝতে হবে, অঙ্ক থেকে বুঝতে হবে আসলে কার মান বের করতে বলেছে। এখানে কিন্তু এই অংশটার মান বের করতে বলেছে, ঠিক এই অংশটার মান বের করতে বলেছে। তাহলে এই অংশের যখন মান বের করতে বলেছে তাহলে কিন্তু এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে ওই এর মান আর ওয়ান বাই এর মান অবশ্যই এটা যোগ করলে হবে না, এখানে যেহেতু মাইনাসের মান লাগবে তাই বিয়োগ করা লাগবে। যদি আমার এখানে প্লাস চিহ্ন থাকতো তাহলে লিখতাম এ প্লাস ওয়ান বাই, যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে তাহলে অবশ্যই আমার মাইনাসের মান বের করা লাগবে। এখন কিন্তু আমরা এখানে অতএব দিয়ে যে লিখে দিছি, অতএব দিয়ে লিখেছি A minus one by A equal to, এর মানটা যেহেতু মাইনাস আছে তাই ব্র্যাকেট ব্যবহার করব যাতে মাইনাসের ঝামেলা এড়ায় যায়। তাহলে এখানে এর মান আমরা এখানে উদ্দীপকে রয়েছে যে এর মান রয়েছে root six plus root five, আমরা এখানে কিন্তু √6 প্লাস √5 দিয়ে ব্র্যাকেট দিলাম। এবার এই মাইনাসটা এই দিলাম, ওয়ান বাই এর মান কিন্তু আমরা এই যে ওয়ান বাই এর মান পাইছি এটা, এই যে এখানে লিখে দিছি ওয়ান বাই এর মান কিন্তু এটা, এটা লিখে দিছি এই যে ওয়ান বাই এর মান। তাহলে এবার কিন্তু মাইনাসের পরে আমরা এখানে কি করছি, মাইনাস দিয়ে এই যে ফার্স্ট ব্র্যাকেট দিছি, দিয়ে ওয়ান বাই এর মান √6 মাইনাস √5 বসাই দিছি। এখন এর আগে ব্র্যাকেটের বাইরে আছে প্লাস, তাহলে প্লাস দিয়ে পরিবর্তন যদি এই দুইটারে করি তাহলে যা ওকে তা বসে যাবে। আর রুট সিক্সের আগে প্লাস, ব্র্যাকেটের বাইরে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, √6 ওকে √6, এর আগে মাইনাস, এর আগে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, √6 আর এই রুট সিক্সে কাটা, তাহলে একটা √5 আর একটা √5, এখানে পেলাম আমরা কি 2 √5। এখন কিন্তু এ মাইনাস ওয়ান বাই এর মান পেয়ে গেলাম আমরা, এই যে এই অংশটা, এই অংশটুকুর মান পেয়ে গেলাম আমরা এই 2 √5 পেয়ে গেলাম। এখন কিন্তু যে জিনিসটার মান বের করতে বলেছে অঙ্কে, এই যে এই অংশের মান বের করতে বলেছে, আমরা প্রদত্ত রাশি দিয়ে ওটা সেট করে মান বের করব। তাহলে আমরা এখন এর মান কত বললে বা এর মান নির্ণয় করো বললে আমরা কিন্তু প্রদত্ত রাশি পয়েন্ট দিই। তাহলে প্রদত্ত রাশি এই যে লিখে দিলাম, অঙ্কে দিয়েছিল a to the power 6 minus 1 ভাগ a to the power 3। এখন কিন্তু এখানে এ সিক্সের তলে কিন্তু এ থ্রি আছে, আমরা বসাই দিলাম, মাঝখানে একটা মাইনাস চিহ্ন আছে, মাইনাসটা বসাই দিলাম, ওয়ানের তলেও কিন্তু এটা আছে, আমরা কিন্তু এটা বসাই দিলাম। এখন উপর নিচে মানে ভাগ, ভাগের সময় পাওয়ারে পাওয়ারে হয় বিয়োগ, ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। তাহলে আমরা যদি এখানে এ আর এ, একটা এ নিই, আর এখানে 6 আছে পাওয়ার, আর নিচেরটা উপর নিচে মানে পাওয়ারে পাওয়ারে বিয়োগ, ভাগের সময় 3, তাহলে এখানে কিন্তু আমরা পাবো এ কিউব। তাহলে আমরা কিন্তু এই এ কিউবটা বসালাম এখানে। তাহলে এ আর এ একটা এ নিলাম, আর 6 থেকে 3 গেলে 3 থাকে, তাহলে আমরা এই অংশে পেলাম a cube minus 1 by a cube. এবার আমরা সূত্র লিখব, আমরা এখানে এ কে এ ধরবো, ওয়ান বাই এ কে বি ধরবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b. এখন এতে এতে কাটা, এখন কিন্তু আমরা মান বসাবো। তাহলে এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান আমরা কিন্তু বের করছি, এ মাইনাস ওয়ান বাই এর মান কিন্তু আমরা বের করছি এখানে এই যে 2 √5, আমরা এখানে কিন্তু 2 √5 বসাবো। এই যে আমরা এ মাইনাস ওয়ান বাই এর স্থানে 2 √5, তার উপরে পাওয়ার আছে কিউব, এই যে প্লাস 3 এই যে বসালাম ইন্টু এ মাইনাস ওয়ান বাই এর মান আছে 2 √5 বসাই দিলাম। এখন এই কিউবটা 2-র উপরে আছে, তাহলে তিনটে 2 গুণ করলে 8 হবে, আর এই কিউবটা কিন্তু √5-এর উপরে আছে, তাহলে অবশ্যই তিনটে √5 যদি গুণ করি, কারণ দুটো √5-তে একটা ফ্রেশ 5, আর সিঙ্গেলটা ওই 5-এর পাশে বসে যাবে, আর এখানে তো 3 দুগুণি 6 হবে, 6 √5 হবে। এখন কিভাবে এই অংশ থেকে 8 এবং কিভাবে এই অংশ থেকে 5 √5 হলো সেটা আমরা ব্যাখ্যা করব। এখানে 8 ইন্টু 5 √5 কিভাবে হলো, এখানে কিন্তু অঙ্কে পূর্বের লাইনে ছিল 2 √5, তার উপরে কিউব ছিল, তাহলে এখানে এই কিউবটা কিন্তু এই 2-র উপরে আছে, তাহলে 3 ডে 2-র উপরে 3, তার মানে কি 3 ডে 2 গুণ করলে আমার 8 হয়েছে, তাই সেই এই 8এই। আর 5-এর এই কিউবটা কিন্তু √5-এর পরেও আছে, তাহলে √5-এর উপর কিউব মানে √5 আছে তিনটে গুণ আকারে আছে, তিনটে √5 বসালাম আমরা এখানে। এবার √5 গুণ দুটো দুটো আমরা জোড় করে নেব, তাহলে √5 গুণ √5 √5 স্কোয়ার, এ গুণ এ যেমন এ স্কোয়ার হয়, √5 গুণ √5 √5 স্কোয়ার হয়, আর এই সিঙ্গেলটা পাশে বসাই নিলাম, স্কোয়ার দুটি উঠে গেল আর পাশে এই যে √5 বসে গেল। তাহলে আমরা টোটালি 2-র উপরে 3 দিয়ে পেলাম হচ্ছে 8, আর তিনটে √5 গুণ করে পেলাম আমরা 5 √5। তাহলে টোটালি আমরা যদি 2 √5 তার উপরে কিউব থাকে, তাহলে তিনটে 2 গুণ করলে পেয়েছি আমরা এই যে 8, আর তিনটে √5 গুণ করে পেয়েছি আমরা 5 √5, এই যে এখানে আমরা বসাইছি 5 √5। তাহলে আমরা 2 √5 তার উপরে কিউব সমান পেলাম 8 ইন্টু 5 √5। এখানে ব্যাখ্যা দিয়ে আছে সুন্দরভাবে, ব্যাখ্যাটি দেখে নিলে হয়ে যাবে। তাহলে এখানে 5 আটা 40 আর √5, আর এখানে পূর্বের লাইন থেকে 3 দুগুণি 6 √5 ছিল, তাহলে 40 √5 আর এই 6 √5 গুণ করলে হয় 46 √5। এটাই হচ্ছে এই অংশটার অ্যান্সার। যদি আমার এই অঙ্কের সমাধানটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা অলরেডি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে প্রতিটা গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান করে আপলোড দিই। এখন বর্তমানে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আমি মূল বইয়ের অঙ্কগুলো সমাধান করে আপলোড দিচ্ছি। মূল বইয়ের পরে নবম ও দশম শ্রেণীর যারা স্টুডেন্ট আছে তাদের পরীক্ষায় সুন্দর প্রস্তুতির জন্য আমি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতি ব্যাখ্যা সহ সমাধান করে আমার এই চ্যানেলে আপলোড দেব। কেউ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে সে অবশ্যই স্কুলের টেস্ট পরীক্ষা সহ এসএসসি পরীক্ষার জন্য প্রাইভেট পড়া ছাড়া সে সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারবে। যদি আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে সে নিশ্চিত তার একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে একটা নোট খাতা নিতে হবে। এবং আমি দৈনিক আমার চ্যানেলে প্রথম আমি বিকাল 4টার সময় ভিডিও আপলোড করতাম, এখন সন্ধ্যা 6টায় ভিডিও আপলোড করি। কেউ যদি সন্ধ্যা 6টায় 20 মিনিট আমার এই ভিডিওগুলো দেখে ধারাবাহিকভাবে প্রতিদিন রুটিন করে, তাহলে সে অঙ্কটি দেখে সমাধান করে নিয়ে বুঝে সে কিন্তু প্র্যাকটিস করতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।